দুই দিন আগে দেখলাম ফেসবুকে একজন বলতেছে জান্নাতের টিকিট বেচতেছে, ইসলামের মধ্যে থাইকা বলছে আপনারা দোজকের টিকিট বেচেন, আমরা আমাদের আপত্তি নাই, তো আমরা জান্নাতের টিকিট দেব। জান্নাত কি তোমার বাপ দাদার ঠিকাদারি নিয়ে আসছো মিয়া? ওখান থেকে আনিয়ে তুমি টিকিট, তাই এত টিকিট যদি বেচো বেহেশতের, তাহলে এই ওয়াজ করে লাভ কি? বাজান কথা বল আব্দুল সবুর, এত ওয়াজ করে তাহলে দিন কায়েম করে কি হবে যদি বেহেশতের টিকিট? বেহেশতে কি আমার আপনার বাজান বাড়ির থেকে আসবে নাকি ঠিকাদারি নিয়ে আসছো? এই কথা যারা বলে নিঃসন্দেহে তারা মুরতাদ হয়ে গেছে। কথা বলে, এটা কি কোনো মুসলমানের সন্তান? এজন্য ইসলামের মধ্য থেকে এই সমস্ত ভণ্ডামি করা যাবে না। জান্নাতের টিকিট দেওয়ার মালিক হলেন আল্লাহ পাক। জোরে কোন নারে তাকবীর। এই জন্য এই সমস্ত ব্যবসা যারা করতেছেন, দুইখান পাও ধরি আমাদের ইসলামকে আর মাইরেন না। কি বাজান, কথা ঠিক না? আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ পাক বলছেন, হাবিব, এ রাষ্ট্র চালাবে আমার নেককার আল্লাহওয়ালা বান্দারা। জোরে কোন আল্লাহু আকবার। আর এই দেশের মধ্যে যা মন চায়, যা মনে আসে তাই ছাড়িয়ে দেয়। কি বাজান, ঠিক না? জান্নাতের টিকিট কি মানুষে দিতে পারে? আপনারা আসতে বললেন, আমি কষ্ট পাই না, একটু জোরে কন, জান্নাতের টিকিট এটা কি মানুষের হাতে না আল্লাহর হাতে? এই জন্য এই সমস্ত কথা বলা যাবে না, এটা ইসলামের মধ্যে চলবে না। কথা ঠিক না বে ঠিক? যারা এগুলো বলছে জান্নাতের টিকিট দিতেছেন, খবরদার হুঁশিয়ার করে দিলাম, আগামীর বাংলা কোরআনের বাংলা, আল্লাহু আকবার। ইসলামের মধ্যে এগুলো করা যাবে না। যারা করেছেন খুব তাড়াতাড়ি আল্লাহর কাছে তওবা করেন, না হলে কঠিন বিচার হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনারা রাগ করতেছেন নাকি বাজান? এই জন্য এদেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, ভাইরা আমার, এই দেশ জ্যেষ্ঠ হয়, আপন ভাই তার ভাইয়ের সম্পদ আত্মসাৎ করতে পারবে না। একজন মুমিন অন্য মুসলমান ভাইয়ের সম্পদ এক বিঘে তো জোর করে খেতে পারবে না, এটা হারাম। এই দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, দরদিরে, এই দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, এই দেশের মধ্যে কোনো জুলুম থাকবে না। এই দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, এই দেশে কোনো চুরি থাকবে না। চোর যদি চুরি করে, আল্লাহ পাকের আইন অনুযায়ী তার বিচার করা হবে।
কথা বলেন না কেন? আজ আমাদের দেশে কত চোর ধরা পড়ল বাজান, আজও পর্যন্ত চোরের বিধান হলো আল্লাহর কোরআন সামনে। এখানে যারা মুহাদ্দিস ভাইরা আছেন, আমি তো মুহাদ্দিস মানুষ, হাদিস পড়াই, কথা বোঝেন নাই? আলহামদুলিল্লাহ, যারা ভালো উলামা ভাইরা আছেন এখানে, যারা হাদিস কোরআন বোঝেন, হাফেজে কোরআন, কোরআন শরীফের মধ্যে আছে যদি চোর চুরি করে তার বিধান হলো হাত কেটে দেওয়া। কি আল্লাহ পাক বলছেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। ভাইরা আমার, আল্লাহ পাক বলেন চোর যদি পুরুষ অথবা মহিলা যদি চোর হয়, এই দুইজনের হাত কেটে দিতে বলেছেন আল্লাহ পাক। আর ব্রিটিশ আর একটা আইন চালু রেখেছে 379, যদি চোর চুরি করে 3 বছর, 7 বছর অথবা 9 বছর তাকে জেল দাও। কয় বছর? এখন কথা বলেন কয় বছর বাজান? আমার কথা কি ক্লিয়ার বুঝতেছেন আপনারা? কথা বলেন আমার বগুড়ার জেলার ভাইরা, আপনারা তো অলির দেশের মানুষ, এই দেশে ঘুমায় আছে, এই বগুড়া জেলার মাটি অলি আল্লাহর ঘাটি। আল্লাহু আকবার। পাশে মহাস্থান মাহি সওয়ার বলখি শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাই। এই দেশ অলি আল্লাহর দেশ, এই দেশ শাহজালাল শাহ পরান শাহ মখদুমের দেশ, শাহ সুলতান বলখির দেশ। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য ভাইরা আমার, কষ্ট পাচ্ছেন নাকি? একটু কথা বলতে হবে। চোর চুরি করলে তার হাত কেটে দাও, আল্লাহ পাকের বিধান। আর ব্রিটিশ বলল 3 বছর 7 বছরের জেল দাও। ভালো করে শুনেন, এখন আপনারা মানবেন কোনটা? আপনারা কি কোরআনেরটা মানবেন না ব্রিটিশ বাবুর কথা মানবেন, কোনটা? তাহলে কোরআনের আপনারা আজ পর্যন্ত দেখেন ধরাম না কেমনে খান, কত চোর আমরা ধরেছি বাজান, আজ পর্যন্ত কোন ভ্যান চোর, গাইড কাটা চোর, রেশন চোর, গম চোরের বিচার করছো? কথা কন। তাহলে আমাদের কি অবস্থা হবে? আপনি আল্লাহর আইন মানলেন কেমনে? এই জন্য বলছি রে ভাই, এই দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, চোরের ক্ষমতা নাই চুরি করবে, একটার হাত কাটলে 10টা চোর অটোমেটিক ভালো হয়ে যাবে।
এই কথা ঠিক না বাজান? কাজ চুরি করলে ভ্যানের কাছ, ওই চোরের কাছ থেকে চেয়ারম্যান, মেম্বার, মাতবার যারা আছে এরা পাটশালটি করে বিচার বলে দে 50,000, এইগুলো দিয়ে মিলাই দিলাম, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তোমার জবাব দিতে হবে। আল্লাহ পাক কোরআন মাজিদে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। কার কথা? ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ। আল্লাহ পাক বলে যে ব্যক্তি ফয়সালা দিল না আল্লাহ পাক কোরআন পাকে যা নাজিল করেছেন, অর্থাৎ আল্লাহর বিধান অনুযায়ী যারা রাষ্ট্র চালাও নাই, আল্লাহ পাক বলেন ফাউলাইকা হুমুল কাফিরুন। কার কথা? আল্লাহ পাক বলছেন তারা কাফের। জোরে কোন কি? 2 নম্বর, একই সূরার ভিতরে আল্লাহ পাক বলেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। আল্লাহর বিধান দিয়ে যারা বিচার করে না দুনিয়ায়, তারা হলো জালেম। 3 নম্বর, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে রাসূল, দুনিয়ায় যারা আমার কোরআন দিয়ে বিচার করে না, সঠিক বিচার যেটা করলো না, যদি না করে, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা হলো জাত ফাসিকের জাত। কথা কি বুঝতে পারছেন? এই জন্য দেখেন, একটা চোর যদি চুরি করে, তার হাত যদি এই বাংলার জমিনে কেটে দেওয়া হয়, যেরকম আল্লাহু আকবার, তাহলে আপনি একটা আইন মানলেন, এর জন্য আল্লাহর কাছে ক্ষমা রয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। এইরকম আমরা চাই। এই জন্য বাজান, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি এই দেশ চালানো যায়, শান্তি আর শান্তি। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য বলছি, মালিক, আমাদের বাংলাদেশকে তুমি ইসলামী রাষ্ট্র বানাও। জোরে কোন আমিন। একটু জোরে কোন আল্লাহ। মদিনার মসনদে আল্লাহ, মদিনার ইসলাম, যেখানে আমার পেয়ারা নবী শুয়ে আছে ভাইরে, আমার রসুল যেভাবে রাষ্ট্র চালাইছেন ওইভাবে আমাদের চালাইতে হবে। জোরে কোন রাজি আছেন তো? একটু কথা বলেন, রাজি আছেন তো?
আমাদের ধর্ম ইসলাম। আল্লাহু আকবার। সেদিন একজন বলছে ইসলাম কোন ধর্মের নাম না, এর জুতো পিটা করা দরকার। কথা বলেন। অথচ আল্লাহ পাক যখন মানুষ কবরে শুয়ে থাকবে, মুনকার নাকির যখন আসবে, তিনখান প্রশ্ন হয় না? ওয়ামা দীনুকা একটা হলো, তখন বলবে তোমার দিন কি? সে বলবে দিন আল ইসলাম। যদি পাক্কা ইমানদার হয়। আল্লাহু আকবার। এই জন্য ভাইরা আমার, অনেকে বোঝে না সোজে না, আন্দাজে ফাল পাড়ে, ঠিক না? দেখবেন অনেক সময় বাছুর দুধ খাওয়ার জন্য ওই গরুর কাছে, গাভী গরুর কাছে যে ফাল দেয়, এর আন্দাজে একটা ফাল মানিয়ে দিয়েছে, কথা বল না কেন? এই জন্য ভাইরা আমার, দরদি যারা আছেন, ইসলাম সত্য ধর্ম। আল্লাহু আকবার। ইসলাম এটা হলো শান্তি, জান্নাতি ভাষা, সালাম থেকে ইসলাম। আর যে ইসলাম কবুল করে তাকে বলা হয় মুসলমান। যেরকম সুবহানাল্লাহ। আমাদের কপাল ভালো যে আমরা মুসলমান হতে পেরেছি। আল্লাহু আকবার। আপনারা রাগ করছেন নাকি? এই জন্য ভাইরা আমার, এই দেশ ইসলামী রাষ্ট্র হলে এই দেশে মানুষ শান্তির সাথে চলাফেরা করতে পারবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় বহুত নবী পাঠিয়েছেন। প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক রাষ্ট্রের দায়িত্ব দিয়েছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কার কথা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা, জাতির বাজান। এমনি এমনি ইব্রাহিম আলাইহিস সালাম হন নাই। দরদিরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও রাষ্ট্র পরিচালনা করেছেন। এই রাষ্ট্র চালাতে যাইয়া মার খেয়েছেন। এই জন্য রাষ্ট্র যারা চালাবে অনেক সময় মার খাওয়া লাগবে, রক্ত ঝরবে, এরপরে দিন প্রতিষ্ঠিত হবে। যেরকম আল্লাহু আকবার। এখন হুদু হুদি ফাল পাড়িয়ে যদি বলি ইসলাম কায়েম হয়ে গেছে, অতটা সোজা লয় বাহে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম এদিক তাকান, মার খেয়েছেন, খান নাই?
এ কথা বলেন খান নাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার পিতা আজরকে দিনের দাওয়াত দিয়েছেন। আল্লাহু আকবার। বুখারী শরীফের মধ্যে এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আব্বার নাম হলো তারেক, আর এক বর্ণনায় আছে তার নাম হলো আজর। নাম কি? আমার কথা বলেন, নাম কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, আমার মনের মধ্যে বড় দুঃখ, আমার পিতা আজরকে আমি পথে আনতে পারলাম না। ওদিক দিয়া হযরতে নূহ আলাইহিস সালাম উনি কাঁদতেছে, আমি আমার সন্তানকে আমি দিনের পথে আনতে পারলাম না। হযরতে নূহ আলাইহিস সালাম ওনার চারজন ছেলে, কয়জন? হাত উঠায় গোনেন, কয়জন ছেলে? নাম জানেন? এক নম্বর হাম, বলেন আব্দুল সবুর, এটা ছেড়ে দিও দাদা। এক নম্বর হাম, দুই নম্বর শাম, তিন নম্বরে আফেশ, আর চতুর্থ নম্বর হলো কিনান। এই কিনান পাকা বদমাইশ। হযরতে নূহ আলাইহিস সালাম নৌকা বানালেন, বন্যা হবে। সন্তান কিনান তখন বলল, হে আমার এলাকার লোকেরা যারা আছো, দেখো দেখো নূহ আলাইহিস সালাম পাগল হয়ে গেছে, এই শুকনার উপরে নৌকা চলবে, এটা কেমন কথা? এ তো পাগল ছাড়ার কিছু না। দরদিরে পিতাকে পাগল বলেছে, কিন্তু কিনানের জানা নাই আল্লাহ পাক এই এলাকায় বন্যা দান করবেন। ওটা তো জানে না, কিনানকে সব জানে, একটু কথা বলেন, জানে? তখন মানুষকে বলল, হে জাতি, তোরা যারা আছো এই নৌকার ভিতরে আমার আব্বা যে নৌকা বানিয়েছেন, এই নৌকার মধ্যে তোমরা সবাই মিলে প্রসাব পায়খানা করো। নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এত বড় পাজিক কিনানের কথায় ওর জাতি ওই সাইজের যত লোক আছে, দেখবেন আমাদের এলাকায় অনেক সময় তাস খেলে, কাঠ, আপনাদের বগুড়া জেলায় তাস খেলে কিনা কাঠ খেলে কিনা আমি জানি না, তবে ওদিকেও মাঝে মধ্যে দেখা যায় যে চার চারজন করে বসে যায়। কি আছে না এরকম? আপনাদের এলাকায় তাস বোঝেন না যারা ওই মোবাইলেও খেলে অনেক সময়, কথা কয় না কেন, এগুলো সব বোঝা যায় বাজান। তো এক সাইজের কিছু লোক থাকে, থাকে না? তো কিনান বলছে আয় শিগগিরা এই জায়গা পায়খানা করে ফেলা। ভাইরা আমার, এই নৌকার মধ্যে যে নৌকা দিয়ে, যে গাছ দিয়ে হযরত নূহ আলাইহিস সালাম নৌকা বানালেন, এই নৌকার গাছ ছিল 40 বছর ধরে এই গাছটা পেলেছিলেন হযরত নূহ আলাইহিস সালাম। আল্লাহু আকবার। হযরত নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে বাজান পায়খানা করে ভরে ফেলছে। তো এলাকার এক অন্ধ মহিলা, সে বলছে আমিও এক চান্স নেই, আর এক খবিস এখানে আসার পরে উনিও পায়খানার করার ভাব যখন নেছে, আমার দেখবেন নৌকার ভিতরে অনেক সময় গোলই থাকে, চেনেন কি না? বা ডালিতে সাইডে যখন কান্দায় বসতে গেছে, অমনি পটাং দিয়ে ওর ভিতরে পড়ে গেছে। আল্লাহ পাকের কুদরতে ওই পায়খানার দ্বারা ওই মহিলার দৃষ্টি শক্তি ফিরে পেল। আল্লাহু আকবার। এ জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি রাষ্ট্র চালাইছেন, মার পর্যন্ত খাইছে, কথা কন না কেন? আর নমরুদ আবার ইব্রাহিম আলাইহিস সালামকে কম যন্ত্রণা দেয় নাই। এই ঘটনা যদি কোরআন শরীফের আয়াতে কারিমা দিয়ে বলা যায়, ঘন্টার পর ঘন্টা লেগে যাবে। দরদিরে, আমি আমার আব্বাজান আসার আগ পর্যন্ত আপনাদের সামনে বলবো। রাজি আছেন তো বাহে? এক কথা বলেন, রাজি? একেবারে আনলোড করা আছে ওয়াজ, দেখেন না কোনো সামনে কিতাব রাখি নেই। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ তাআলা ওয়াজ করতে গেলে ওই দেখে বললে আর ওয়াজের মশান হয় না, কথা বুঝতে পারছেন? এই জন্য আপনারা কি রাগ করছেন না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার পিতাকে পথে আনতে পারল না। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন সকালবেলা পিতার কাছে যাইয়া বলল, বাজান, ইদ ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। আল্লাহু আকবার জোর হয় না? আর শেষাই কোন আল্লাহু আকবার বাইরে হয় না শোনা? এই সাইডে আস। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, হে আমার বাজান, ইদ ক্বালা, ইদ মানে যখন, ক্বালা মানে বলল, লিআবিহি, হে জমিনের মারজা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। যারা গ্রামার বোঝেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলল, আব্বারে তুমি যার ইবাদত করো বাজান, লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। ভালো করে শোনেন, হে আমার বাজান, আপনি যে বাছুরের পূজা করেন, এই মূর্তি তো কথা শোনে না। লা ইয়াসমাউ, সামিআ ইয়াসমাউ মানে শোনে না। ওই মূর্তি কানে শোনে? কথা কয় না কেন? আপনি একটা মূর্তি বানাই হাজার বার যদি ও মূর্তি, ও মূর্তি, ও কি শুনবে? আবাজান মানে লাইসা ফি রূহ, তার মধ্যে তো রূহ নাই, ও শুনবে কেবা কইরা? ওয়ালা ইউবসিরু, আর সে বাসারা ইউবসিরু, সে দেখেও না। হে আমার পিতা, যে বাছুর চোখেও দেখলো না আর কানেও শোনে না, আর এই বাছুর আপনার কোনো উপকার দিতে পারবে না বাজানলে, তাহলে তুমি কেন এই মূর্তির পূজা করো? আমি ইব্রাহিমকে একটু খুলে বলা যাবে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম বলল, হে আমার পিতা, আল্লাহ পাক আমাকে যে জ্ঞান দিয়েছে বাজানলে, আল্লাহ পাক আপনাকে তো সেই জ্ঞান দেন নাই। ফাত্তাবি'নি, জোরে, ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়া।